বাংলায় স্যালাইন কেলেঙ্কারি সংকট মেটাতে ভরসা উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের লখনউ থেকে কলকাতা মেডিকেল কলেজে এলো স্যালাইন, কুড়ি হাজার স্যালাইন এলো কলকাতা মেডিকেল কলেজে। কাল পরশুর মধ্যে এসে পৌঁছাবে আর এল স্যালাইন। নিষিদ্ধ বিষাক্ত স্যালাইন এবং বিকল্পের খোঁজে এবার ভরসা উত্তরপ্রদেশ। লখনউ থেকে কলকাতা মেডিকেলে এলো কুড়ি হাজার স্যালাইন।
এটা হচ্ছে normal saline five hundred M L, Lucknow থেকে অ্যাসপিয়া কোম্পানি, ওই কোম্পানির মাল এগুলো দিয়েছে আজকে ফার্স্ট লট। এবার আরও অর্ডার এসছে, আরও অর্ডার, আরও মাল ঢুকবে এখানে। নর্মাল স্যালাইন আছে, আর এল আছে, ডি ফাইভ আছে, মোটামুটি সবই যা যা ছিল সবই আছে। সেগুলো আসবে দু একদিনের মধ্যেই আসবে। আবার এখনও মোটামুটি এইখানে যা আমাদের মোটামুটি ধরুন এরকম গাড়ি, এক গাড়ি এরকম হবে ধরুন আমাদের কাছে যা অর্ডার আছে, এটা আমরা উইদিন ওয়ান উইক দিয়ে দিয়েছি।
জেল থেকে বেরোলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিকের আজকেই জামিন হয় এবং জেলের রিলিজ অর্ডার এসে পৌঁছানোর পরেই জেল থেকে বেরোন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এর আগে দু হাজার তেইশের সাতাশে অক্টোবর রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয় জ্যোতিপ্রিয় মল্লিককে, গ্রেপ্তার করে ইডি এবং গ্রেপ্তার হবার চোদ্দ মাস পরে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন হলো। বাকিবুর শঙ্করাঢ্যের পরে রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিকেরও জামিন হলো।
দেখুন, রেশন দুর্নীতি মামলায় যে জামিন পেয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এটা আইনি বিষয়, এর উপর কোনো রাজনৈতিক মন্তব্য হয় না। এটা আইনের একটা প্রসেস, তিনি জামিন পেয়েছেন। তবে পাশাপাশি এটাও নিশ্চিতভাবে এটা আইনি ভাষাতেই একটু খেয়াল রাখতে হবে যে আদালত যখন জামিনের আবেদন মঞ্জুর করেছেন, তাহলে আদালতও মনে করছেন যে তদন্তে অগ্রগতি নেই, আটকে রাখার প্রয়োজন নেই এবং আটকে রাখার জন্যই আটকে রাখা হচ্ছিল। এইটা আদালত কনভিন্সড হয়েছেন বলেই তো জামিনটা মঞ্জুর করেছেন। এর বাইরে এখানে কোনো রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই।
জামিন দেওয়া আমাদের কাজ না, কোর্টের কাজ, এবং কোর্টের রায়ের বিরুদ্ধে কোনো কিছু বলা জনপ্রতিনিধি বা কেন্দ্রীয় মন্ত্রী কোনো হিসাবে আমার কোনো অধিকার নেই। কিন্তু সুপ্রিম কোর্টে রিসেন্ট কিছু রায় এসেছে, তারপর আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এই ধরনের দুর্নীতি মামলায় কিছু লোকের জামিন হয়ে যাচ্ছে। কিন্তু আমার বিশ্বাস বাংলার মানুষের দরবারে এই সমস্ত চোর জোচ্চোর নেতারা তারা কোনো জামিন পাবেন না। তারা জনতার দরবারে গিয়ে বারবার প্রত্যাখ্যাত হবেন এবং জনতা এদেরকে অ্যাকসেপ্ট করবে না, জন রাজনীতিতে অ্যাকসেপ্ট করবে না।
সমবায় ব্যাংকের বোর্ড গঠনে দ্বন্দ্ব, হস্তক্ষেপ করতে হলো মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়কে। এখন থেকে সমবায় ব্যাংকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কে হবেন তা ঠিক করবেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে পূর্ব মেদিনীপুর নেতৃত্বকে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী। এর আগে আপনারা গতকালই জানেন যে অখিল গিরি এবং উত্তম বারিক গোষ্ঠীর মধ্যে ব্যাপক দ্বন্দ্ব হয় এবং তারপরেই মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের বৈঠক করতে পাঠান সুব্রত বক্সিকে এবং সেই সময় তিনি কড়া বার্তা দেন অখিল গিরি এবং উত্তম বারিকের উদ্দেশ্য, এবং সেখানে তিনি জানান যে সমবায় ব্যাংকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কে হবে এবার ঠিক করবেন নেত্রী। কাঁথি সমবায় ব্যাংকের বোর্ড গঠনে যে জায়গায় আমরা দেখেছিলাম তৃণমূল বনাম তৃণমূলের লড়াই, পাশাপাশি তিনি আরো বলেন দলের প্যানেলের বাইরে কাউকে মনোনয়ন নয়, দলীয় প্যানেলের বাইরে মনোনয়ন দিলে তা প্রত্যাহার করতে হবে।